আর এই যে কথাগুলো বলতেছি না এর মধ্যে দুইটা চমৎকার মেসেজ আছে জানেন সেটা কি যখনই কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তখনই তাকে ক্ষমা করে দেয় তখনই ক্ষমা করে দেয় জানেন বিনা কোনো ওয়াসাতায় বিনা কোনো মাধ্যমে যখনই কোনো ব্যক্তি ক্ষমা চাইবে আল্লাহ তখনই তাকে ক্ষমা করে দেয় এর দুইটা এক্সাম্পল শুধু আমি আপনাকে দেবো বহু উদাহরণ রয়েছে তার মধ্যে উত্তম উদাহরণ হচ্ছে আল্লাহ সুবান যেটা করোনায় পেশ করেছেন আমাদের পিতা আদম সালাম তার কথা আল্লাহ উল্লেখ করেছেন যেটা আপনি পেয়ে যাবেন যেখানে আল্লাহ আদম আলহি সালাম তার রবের কাছ থেকে কয়েকটি জুমলা শিখে নিয়েছিলেন যা দিয়ে তিনি তার রবের কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলছেন তখনই আদমকে ক্ষমা করে দেওয়া হয়েছিল তখনই মানে যখনই কোনো ব্যক্তি ক্ষমা চায় তখনই তাকে ক্ষমা করে দেওয়া হয় এর চেয়ে স্পষ্ট আয়াত আল্লাহ সুবাহ কোরআনে রেখেছেন যেটা আপনি সুরা কাসাস আঠাশ নম্বর সুরার ষোলো নম্বর আয়াতে পেয়ে যাবেন যেটা মুসা আলহ ঘটনাতে রয়েছে তাতে কি আছে মুসা আলহ ইসলাম তার রবকে বলেছিল রব্বি ইন্নি জালাম তু নফসি আল্লাহ বলছেন ফাগা ফার আলা আল্লাহ সফান হুয়াতলা বলেছেন মূসা আলাইহি সালাম যখন তার রবকে বলেছিল আমি আমার নফসের উপরে জুলুম করে ফেলেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো যেমনি বলেছেন ফাগু ফির আল্লাহ সফানাহতলা সামান্যতম বিলম্ব করেনি তারপর পরে আয়াত নাজিল করে দিয়েছেন ফার আল্লাহ আল্লাহ বলছেন যেমনি মূসা বলেছে আল্লাহ আমাকে ক্ষমা করো আল্লাহ বলছেন আমি তোকে ক্ষমা করে দিলাম সাথে সাথে আল্লাহ সভানা হুয়াতলা ক্ষমাশীল আল্লাহ সফান হুয়াতলা দয়াবান আল্লাহ সফান হতলা চাইলে ক্ষমা করে এগুলো বলার পেছনে মূল মেসেজ যেটা আমি আপনাকে এখন বলি সেটা কি জানেন আপনি জানলেন আল্লাহ সুবানা হুয়া তালা ক্ষমাসীন আপনি জানলেন আল্লাহ সুবানা হুয়া দয়া দয়াবান কিন্তু এই যে আজকের রেজাল্টটা দেখেন আজকে সারাদিন আমাদের দ্বারা পাপ হয়েছে কতজন ব্যক্তি বলতে পারবে যে আমি আল্লাহর কাছে আজকে ক্ষমা চেয়েছি কতজন ব্যক্তি আছেন কতজন ব্যক্তি আছেন যাদের চল্লিশ পঞ্চাশ ষাট বছর পার হয়ে গেছে কিন্তু আপনি সত্যি সত্যি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন এমন কতজন ব্যক্তি আছে এটা হচ্ছে দেখার বিষয় যদি আপনি আল্লাহ সুবান আহমদার কাছে ক্ষমা না চান তাহলে এটা শুধু একটা এলম হয়ে থেকে যাবে কিন্তু আপনার কোনো ফয়দা আসবে না আপনি সব সময় শুধু জেনেই গেছেন আল্লাহ সুবান আহমতোলা ক্ষমা শীল আল্লাহ সুবান আহমতোলা দয়াবান কিন্তু আপনি আল্লাহর কাছ থেকে কোনো দিন চাননি এটা আপনার জন্যে সবচেয়ে বড় একটা বাধা সবচেয়ে বড় একটা মরিচিকা ধোকা এমনি জুদান একজন ব্যক্তি ছিল জাহিলিয়াতের যুগে আয়সার তার সম্পর্কে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ এমনি জুদান কেন ফিল জাহিলিয়া জাহিলিয়াতের যুগে ইবনু জুদান এমন এক ব্যক্তি যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করত এবং মিসকিনকে খাদ্য দিত ফাহাল যা কানা এই ভালো কাজটা কি তার কোনো উপকারে আসবে না রাসুলনা বলছে লা এই ভালো কাজ তার কোনো উপকারে আসবে না কেন রাসুলসলাম বলছেন এন নাহু লামিয়া পুল ইয়ৌমান রব্বি গুফির খাতিয়াতি ইয়ৌমাদ্দিন এই ব্যক্তি কোনো একদিন বলেনি আল্লাহর কাছে যে আল্লাহ বিচারের মাঠে তুমি আমাকে ক্ষমা করে দিও কি বুঝাতে চেয়েছেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ইমা মুসলিম এটাকে ইমানের অধ্যায় এনেছেন যে কোনো ব্যক্তি যত ভালো কাজ করুক না কেন কিন্তু সে যদি আল্লাহ সুবান আল্লাহর কাছে ক্ষমা না চায় সে কোনোদিন আল্লাহর কাছে ক্ষমা পাবে না ক্ষমা আপনাকে চাইতে হবে কারণ যতগুলো আয়াত বলেছি যতগুলো হাদিস বলেছি প্রত্যেকটা হাদিসের মধ্যে আয়াতের মধ্যে এই শব্দটা রয়েছে যেমন চমৎকার একটা আয়াত আপনি নিয়ে নেন যেটা সুরা তোহা বিশ নম্বর সুরার বিরাশি নম্বর আয়ত আল্লাস বানা বলছেন ও ইন্নি নি লিমান তাবা ও আমানা ও আমিলা স লেহান সুমা দাদা আল্লাসবানা হুয়াতলা বলেছেন হ্যাঁ অবশ্যই আমি সেই ব্যক্তির জন্য ক্ষমাশীল ও ইন্নি নি লিমান তাবা আল্লাহ বলছেন অবশ্যই যেই ব্যক্তি আমার কাছে ফিরে আসবে ক্ষমা চাইবে ইমান আনবে ভালো কাজ করে থা ভালো কাজ করবে এবং হেদায়েতের উপরে থেকে যাবে আমি এমন প্রত্যেক ব্যক্তির জন্য ক্ষমা প্রত্যেক ব্যক্তির জন্য তো ক্ষমা চাইতে হবে আল্লার কাছে আর যেই ব্যক্তি আল্লাহস বানাহতালার কাছে ক্ষমা চাই না সেই ব্যক্তি আল্লাস বানাহতালার কাছে কোনোদিন ক্ষমা পাবে না কোরানের এমন একটা চমৎকার আয়াত রয়েছে যেই আয়াতে আপনি সুরার মায়দা পাঁচ নম্বর সুরার চুয়াত্তর নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলছেন আফফালা তবু না ইলাল্লাহ হে ত গো না তাদের হলোটা কি তারা কি আল্লাহ সুবানা হুয়া তালার কাছে ফিরে আসবে না তারা কি আল্লাহ সুবানা হুয়া কাছে ক্ষমা চাইবে না আল্লাহ গফুর রাহিম অথচ আল্লাহ সুবানা হুয়া তালা হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান এটাই বলেছেন আল্লাহ সুবান আহমতালা তার মানে যেই ব্যক্তি আল্লাহর কাছে ফিরে আসবে যেই ব্যক্তি আল্লাহ সুবান আহমতালার কাছে ক্ষমা চাইবে আল্লাহ বলছেন তোকে তো ক্ষমা করার জন্য আমি বসে আছি আর আপনি জানেন এ আয়াতটা কাদের উপরে নাজিল হয়েছে এমনি আব্বাস রাজি আল্লাহ তালান হুমা যিনি সব থেকে উত্তম সব থেকে প্রসিদ্ধ মুফাশির যিনি সব থেকে ভালো জ্ঞান রাখেন আল্লা সুবান আয়াতের ব্যাখ্যা সম্পর্কে যার সম্পর্কে বর্ণনা এসেছে তিনি বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া এই আয়াত দিয়ে ডেকেছিলেন ইহুদিদেরকে নাসারাদেরকে যারা বলেছিল উযায়র ইবনুल्लाह যারা বলেছিল মাসি ইবনুल्लाह যারা বলেছে আল্লাহ সালে এমন ব্যক্তিদেরকে আল্লাহ বলছেন আফাল ইতুবুনা ইলাল্লাহি ওয়া ইস্তাগফিরুনা হে বলে দেন ওরা বলেছে বলেছে ওরা আমার ছেলে বানিয়েছে আমাকে তিন ভাগ করেছে আমি কোনো পর্ব করি না ওদেরকে বলেন আমার কাছে ক্ষমা চাইতে আমি আল্লাহ ক্ষমা করে দেব সুবহানাল্লাহ আফাল ইতুবুনা ইলাল্লাহি ওয়া ইস্তাগফিরুনা চুম্মা দা এলাতৌ বাতি হি ওমা গুফিও রাতী আবদুল না সরাদে আল্লাহতালানা বলছেন তারপরে আল্লাহ সুবহানা হুয়াতালা এই আয়াত দিয়ে ডেকেছিলেন এদের চাই কেউ মারাত্মক কথা যে বলেছিল যে বলেছিল আনা রব্দু কুমুল আলা বরেড়ি পৃথিবীর কোন ব্যক্তি একজন ব্যক্তি ফেরাউন বলেছিল আমি হলাম মহান প্রভু আল্লা সুবান হুয়াতলাই ফেরাউনকে ক্ষমা করার জন্য মুসা আলাইহিসলামের মতো একজন রাসূল পাঠিয়ে দিয়ে বলছে ফেরাউন জুলুম করেছে ওকে বলো ওকে পবিত্র হতে চায় মুসা ও যদি তওবা করে নেয় আমি আল্লাহ ফেরাউনকে পর্যন্ত মাফ করে দেব শর্ত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও সম্ভবত আমার সময় একেবারেই শেষ একটা মাত্র কথা সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ আপনাকে আমাকে জানিয়েছে যে আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান আল্লাহর কাছে ক্ষমা চাইলেই সাথে সাথে আল্লাহ তাকে ক্ষমা করে দেয় এই জ্ঞান যার কাছে চলে আসলো জেনে নেন একজন পাপি অত বড় জালেম নয় যত বড় জালেম ওই ব্যক্তি যে আল্লাহর শীল দয়াবান হওয়া সত্ত্বেও এটা জানা সত্ত্বেও আল্লাহর কাছে ক্ষমা চাইল না এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় জালেম কোরআন আল্লাহরা এগারো নম্বর আয়ত আল্লা সুবান বলেছেন যেই ব্যক্তির আল্লাহর কাছে তবা করে ফিরে আসে না মূলত এই ব্যক্তি হচ্ছে জালেম আল্লা সুবান যেমন ক্ষমাশীল দয়াবান আল্লাহ তার রেজাল্টও বলে দিয়েছে বান্দা তুমি ক্ষমা চাইলে ক্ষমা পাবে তোমার উপরে দয়া করা হবে কিন্তু যেই ব্যক্তি ক্ষমা চাইবে না সেই ব্যক্তি হচ্ছে বড় জালেম আমার ব্যর্থতা যে আল্লাহ সুবাহ তালার দয়া এবং ক্ষমার মূল বিষয়টা আমি আপনার কাছে তুলে ধরতে পারিনি তবে সর্বশেষ একটা হাদিস আমি বাংলায় বলে দিয়ে সেটা শেষ করে দেব আপনি কি জানেন আল্লাহ সুবাহ তালার দয়া এবং ক্ষমাটা কি আপনি ক্ষমা চাইলেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিল দয়াটা কি জানেন সেই হাদিসটি আপনি পেয়ে যাবেন ইমাম মুসলিম তার কিতাবে কোট করেছেন ইবনে ওমর রাজি আল্লাহ কোন এক ব্যক্তি জিজ্ঞাসা করেছে আপনি কি নাজোয়া সম্পর্কে কিছু শুনেছেন রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম থেকে তিনি বলছেন হ্যাঁ শুনেছি রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন কেমতের মাঠে এমন একটা সময় আসবে একজন মমিন ব্যক্তিকে আল্লাহর নিকটে করে দেওয়া হবে তারপরে তাকে কানাফা দিয়ে ঘিরে নেওয়া হবে পর্দা করে নেওয়া হবে যাতে করে তার পাপগুলোকে আল্লাহ স্বীকার করাতে পারে আল্লাহর দয়া দেখেন একজন বড় পাপীকে আল্লাহ পার্সোনাল ডেকে তাকে চাদর দিয়ে ঘিরে নেবে সে হোক মহিলা সে হোক পুরুষ তাকে আল্লাহ পার্সোনাল ডেকে নেবে যাতে তার পাপগুলো কেবল তাকেই দেখানো যেতে পারে অন্য কোনো ব্যক্তি যেন যে না জানে যে আমি কত বড় পাপী এটা আল্লাহ কত বড় দয়া আল্লাহ ঢেকে নেবে তারপর বলবে বান্দা এই পাপগুলো কি তুই করেছিলি আমরা প্রত্যেকে সে পাপগুলো চিনতে পারবে এবং গর্বে আর আরিফ তো রাব্বি আরিফ তো আল্লাহ আমি জানি এই পাপগুলো আমি করেছি আমি স্বীকার করতেছি আল্লাহ সুবান হুয়াতলার পক্ষ থেকে যে মেসেজটা দেওয়া হবে সুবহান আল্লাহ আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে দেন জানেন সেটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন হালাকা দুনিয়া বান্দা এই বড় বড় পাপগুলো তুই করে আমি দুনিয়াতে সেগুলোকে গোপন রেখেছিলাম আর আজকে তোকে আমি ক্ষমা করে দিলাম সে পাপগুলো স্বীকার করার পর আল্লাহ বলবে আজকে আমি তোকে ক্ষমা করে দিলাম ক্ষমা করে দিলাম এবং সে পাপগুলোকে আল্লাহ কি করবে ইউবদি মুসাইয়াতুহুম আল্লাহ যে কত কোরআনে বলেছে সুরা ফুরকানে ওই দিন ঘটবে এটা আল্লাহ তার সেই আমলের নামা কিতাবটাকে পরিবর্তন করে তার ডান হাতে ধরিয়ে দেবে এবং সে পর্দার থেকে বেরিয়ে আসবে যেটা আল্লাহ সুবাহ তালা উনষাট উনসত্তর নাম্বার সুরায় বলেছে হা ও মুকুরাও কিতাবিয়া এমনি জানান তো আননি মুলাকিন হিসাবিয়া সেই ব্যক্তি বলবে আসো আমার কিতাবটা পরে দেখো যে আমার রব আমাকে ক্ষমা করে যে আমার আমল নামা ডান হাতে ধরিয়ে দিয়েছে আমি জানতাম আজকে আমার রব আমার সাথে এমনটা করবে সেই ব্যক্তি হবে সেই ব্যক্তি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে ডানপন্থীদের দলে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন যেমন আল্লাহ আমাদের এই দুনিয়াতে আমাদের পাপগুলোকে গোপন করে রেখেছেন আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করি আল্লাহ কেয়ামতের মাঠে তুমি আমাদের প্রত্যেককে ক্ষমা করে দাও ইয়া রাব্বুল আলামিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু